বৈদিক শাস্ত্র অনুযায়ী জীবনের চতুরাশ্রম আমরা সবাই জানি, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। বলতে খারাপ লাগছে, ভালো লাগছে কিছু জানি না, কিন্তু বলতে হচ্ছেই। এরকম একটা পরিস্থিতিতে যেখানে এসছি, যে বৃদ্ধাশ্রমে এসছি, চতুরাশ্রমের সঙ্গে বোধহয় নতুন একটা আশ্রম যুক্ত হচ্ছে এখন, সেটা হলো বৃদ্ধাশ্রম। এমনিতে তো বৈদিক মত অনুযায়ী, বেদের অনুযায়ী চারটে আশ্রম, চতুরাশ্রম, এখন তার সঙ্গে অ্যাড হয়েছে বৃদ্ধাশ্রম।
এটা একদম ঠিক কথা, একদম ঠিক কথা। এইটা আরও পপুলার হবে। তার কারণ হচ্ছে যে সন্তান সন্ততি এখন সবাইকে সব রকম আগের মতো দেখে না, যৌথ পরিবার শেষ। সুতরাং সিঙ্গেল সিঙ্গেল নিউক্লিয়ার ফ্যামিলিতে এই জিনিসটা ঘটবে। কাজেই এগুলো যত ভালোভাবে, যত আন্তরিকভাবে করা যায় ততই ভালো। কেননা এখানে সমবয়সী লোক, অধিকাংশই সমবয়সী লোক, তাদের সঙ্গে বন্ধুত্ব করা যায়, সময় কাটানো যায়। আমরা তো এখানে রীতিমতো তাস টাস খেলি। হ্যাঁ, এতে আমরা তাস খেলি এখানে, আজ থেকে না, দীর্ঘদিন ধরে খেলছি আমরা। এবং তাদের আমাদের কাছ থেকে 2-3 ঘন্টা কখন কেটে যায় আমরা বুঝতেই পারি না। আদারওয়াইজ সময় কাটানোটা একটা বিরাট প্রবলেম আমাদের কাছে। হ্যাঁ, তো বই পড়বেন, কাগজ পড়বেন, কতক্ষণ টিভি দেখবেন, হয় না।
এই প্রতিষ্ঠানটা ছেলে সবাই মানে তাদের ছেলের মতনই হয়ে গেছে। সিনিয়র সিটিজেন যারা, তাদের ছেলের মতন উনি হয়ে গেছেন। হ্যাঁ, সবার সঙ্গে সেরকম ভালোবাসা নিয়ে নানান গানের, কদিন আগে গানের প্রোগ্রাম একটা হয়েছিল। হ্যাঁ, অনেক কিছু হয় এখানে, যখনই হয় ওই ব্যবস্থা করে। আমি তো ইনভ্যালিড, আমি পারি না কিছু করতে।
শাশুড়ি মা মানে আমার মা, আর আমার কিছু বলার নেই। উনি যেখানে থাক, ভালো থাক।
হ্যাঁ, অনেক বাবা মারা তো আমাদের কাছে এসে থাকছেন এখানে, এতে আমরা সেই এতে রেখেছি, ওনাদেরও আমাদের নিজেদের মতোই মনে করি করে রেখেছি। তবে আমাদের মাকে আমরা ফিরে পেয়েছি, এটা একটা খুব আনন্দের।
আমাদের এইটা আপনি বলতে পারেন এখানে বন্ধুত্ব তৈরি করা। আমাদের এখানে আপনি দেখবেন কখনোই আসবেন, প্রতিটা বৃদ্ধ মানুষ একে অপরের সাথে খুব খুশি। আমি নিজে নিজেদের আমাদের বাড়ি আছে, আমার কাকার বাড়ি আছে, আমার দাদু কিন্তু সেখানে গিয়ে থাকতে রাজি নয়, কারণ আমার দাদুর এখানে বন্ধু রয়েছে। এটা খুব সুন্দর একখানা বন্ধুত্বের মধ্যে খুশি, হাসি খুশি খেলা, গান বাজনা, এদের মধ্যে এরা সবাই মিলে রয়েছে। আর আমরাও খুবই লাকি। আমার নিজের আম্মা চলে গেছে, আমার দাদু এখনও রয়েছে, বাট আমাদের এতগুলো দাদু ঠাকুমা রয়েছে যারা সবসময় আমাদের আশীর্বাদ করে। আমরা এখানে এসে খুবই খুশি হই। আমরা সেইভাবেই আমরা এখানে, আমাদের মাইন্ডসেট তো সেটাই এখানে।
হ্যাঁ, এখানে এলে আমাদের সবার খুব ভালো লাগে। কারণ এই কাকু কাকিমারা মনে হয় আমাদেরই সব আত্মীয়। এরা কেউ মানে অখুশি থাকে না, সবসময় খুশি আনন্দে মেতে থাকে, বয়স হলেও খুব ভালো লাগে। আর তার সঙ্গে সঙ্গে মাকেও পেয়ে গেছি, এই আনন্দ বলার কথা না, ভীষণ ভীষণ ভালো লাগে।
ভালো আছি, সুবিধা অসুবিধা তো সবের মধ্যেই থাকে।
ডেফিনেটলি।
আর প্রথমত বাড়িঘর থেকে আসা, হ্যাঁ, আস্তে আস্তে এখন না 2 বছর আছি, অ্যাডজাস্ট হয়ে গেছে, অনেক কিছু মানিয়ে নিতে হয়, চলে যাচ্ছে ঠিক মতো আছি।
আচ্ছা,
আর এখন আমরা বললাম নিজেরা আরও খেলাধুলোটা করি বলে আরও ভালো লাগে, ক্যারাম খেলা, তাস খেলা। মেয়েদের মধ্যে বলছে আমি একমাত্র তাস খেলি, কেউ খেলে না।
অ্যাকচুয়ালি বৃদ্ধাশ্রমটা না শুনলে বড় খারাপ লাগে, কারণ আমার কেসটা বৃদ্ধাশ্রমের হিসাবে আমি আসিনি।
এক্স্যাক্টলি।
আমার কাছে হচ্ছে কি, একটা সিনিয়র সিটিজেন লিভিং বলে একটা কথা হওয়া উচিত, মানে বাংলা কি হবে আমি ঠিক বলতে পারবো না।
আমার বলছিলেন এক্স্যাক্টলি
তো বৃদ্ধাশ্রমটা যেন কেন সেই আগেকার দিনের মনে হয়, ঠিক আছে।
আগেকার দিন একদম
আর মনে হয় কোথায় যেন একটুখানি আমাদের যেন একটা
মানে আইসোলেটেড,
আইসোলেটেড যে হিসাবে বা মানে অবসোলেট ডিক্লেয়ার করা হচ্ছে, অবসোলেট কথাটা এক্স্যাক্টলি অবসোলেট হওয়া উচিত।
লুকিং ডাউন আপন, এরকম একটা কিছু লুক। এক্স্যাক্টলি, ঠিক ঠিক ঠিক।
তো আমার কাছে এই জিনিসটাকে আমরা এরকম না করে এটাকে জন্য সিনিয়র সিটিজেন লিভিং বলে বলি। আর আজকের দিনে সবাইকে যদি বলি এটা তাদের জন্য একটা নতুন করে পাওয়া, তাহলে এটা কিন্তু নতুন করে পাওয়া গেছে, আমি কিন্তু পেয়েছি নতুন।
বাবা এখানে আছেন এবং এখানে যারা আছেন সবাই, কেউ কাকিমা, কেউ জেঠিমা, কেউ মাসিমা, তারা নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসেন আমাদের, because তারা তাদের ছেলেকে সারা বছর পান না। কেউ অ্যাব্রডে আছে, কেউ বাংলার বাইরে আছে, মুম্বাইয়ে কেউ কেউ আছে আঙ্গোলা থেকে এসছেন আমাদের কাছে, উগান্ডা থেকে এসছেন, তার বাবা এখানে রয়েছেন, কেউ ইউএস থেকে এসছেন, কেউ লন্ডন থেকে এসছেন, তাদের আমরা দেখাশোনা করে রেখেছি। তারা অবসর সময় আসেন, বছরে একবার দুবার এসে থাকেন, গেস্ট রুম আছে আমাদের, সেখানে থেকে এনাদের সাথে সময় কাটিয়ে যান। বাট সারা বছর আমরা থাকি পাশে, এই কারণে আমরা ওনাদের কাছে রয়ে গেছি।
বলেন না তো
এটা আমরা বলি বয়স্কদের মুক্ত তীর্থ। বৃদ্ধাশ্রম শব্দটা ঠিক ভালো লাগে না, কোনো আশ্রম নয়। আপনি আনন্দ করবেন, সেকেন্ড ইনিংস হোম, মানে প্রথম ইনিংস আপনি 60 বছর অবধি নিজের জীবন দায়িত্ব পালন করলেন, তারপর রিটায়ারমেন্টের পরে আপনি নিজের জন্য বাঁচছেন, তখন আপনার বাচ্চারা প্রতিষ্ঠিত, নিজের নিজের জায়গায় কাজ করছে। সেই সময় আপনি নিজের জন্য কতটা সময় দিতে পারছেন, কীভাবে ভালোভাবে বাঁচছেন, মানসিক এবং শারীরিক আপনার বিকাশ হচ্ছে কিনা, that is important. এর জন্য আমরা আছি।
ফুল ফলের বাগানে বসে রাজকীয় চেয়ার টেবিলে তাসের খেলা চলছে। জানি না ওই বৈদিক যুগে চতুরাশ্রম করে যারা প্রবীণ মানুষ তারা কীরকম ছিলেন জানি না, শুনি নাকি ভালোই ছিলেন। আমরা সবসময় এই দুঃখ কষ্ট এই কথাগুলো বলি, সত্য, সেটা ফেলে এগিয়ে এই যে বলছিলাম, শুরু করেছিলাম প্রতিবেদন যে চতুরাশ্রমের নতুন আশ্রম, ওই কথাটা আর বলবো না, ওটা বদলাতে হবে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta News.
আমার মায়ের হাসি চাঁদের বুকে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।